সেই ঘটনার প্রেক্ষিতে এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে দশটা দুইয়ে একটি ফেসবুকে পোস্ট করেন যে বিএনপির এক চাঁদাবাজি নেতাকর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। কোনো ধরনের যাচাই বাছাই না করে, পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে। এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে, গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা সারজিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
শেখ হাসিনা যে পরিমাণ পাপ করছে, মূলত শেখ হাসিনা আসলে ধ্বংস হয়েছে পাপের কারণে, এটা আপনাকে স্বীকার করতে হবে। কেউ আমাদের আন্দোলনের মাস্টার মাইন্ড না, আল্লাহ একমাত্র মাস্টার মাইন্ড। দেখবেন অনেক মানুষ আছে যারা জুলাইয়ের ক্রেডিট নিতে চায় না, হ্যাঁ, এখন পর্যন্ত নিচ্ছে না।
এদেশের ইতিহাস লিখতে গেলে শেখ মুজিবের নাম ছাড়া ইতিহাস লেখা সম্ভব হয় না। লোক সমাবেশে কম হইল কি বেশি হইল না, ওইটা আমার কাছে কোনো মূল্য নাই। আটচল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত নেয় নাই কাকে ভোট দেবে, চোদ্দ পার্সেন্ট মানুষ বলতে চায় না কাকে ভোট দেবে। তার মানে এটা পরিষ্কার, তারা বিএনপি জামাত কাউকে ভোট দিতে চায় না, ওই চোদ্দ পার্সেন্ট মানুষ।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার করায় অভিযোগে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের বিরুদ্ধে গাজীপুরে আদালতে মামলা করা হয়েছে। বেলা সাড়ে এগারোটায় গাজীপুর মহানগরীয় বাসন থানায় বিএনপির সভাপতি তানভীর সিরাজ বাদী হয়ে এ মামলা দায়ের করেন।
গত সাতই আগস্ট রাত্রে আনুমানিক আটটার দিকে বাসন থানাধীন মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে। সেই হত্যাকাণ্ডের ঘটনা এবং জয়দেবপুরে এক সাংবাদিককে থেতলিয়ে দিছে। সেই ঘটনার প্রেক্ষিতে এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে দশটা দুইয়ে একটি ফেসবুকে পোস্ট করেন যে বিএনপির এক চাঁদাবাজি নেতাকর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। কোনো ধরনের যাচাই বাছাই না করে, পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে, আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন, এই সংগঠনকে হেয় প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্ট্যাটাস দিয়ে থাকেন। আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচন ডিক্লেয়ার করেছে। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে। এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে, গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা সারজিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
বাসন মেট্রো থানার সভাপতি আমি তানভীর সিরাজ রুজু করে গেলাম।
গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ মামলা করা হয়েছে। তানভীর সিরাজ বলেন, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়, কিন্তু জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম প্রকৃত ঘটনা না জেনেই সাংবাদিক হত্যার ঘটনায় ফেসবুকে বিএনপিকে জড়িয়ে নানান অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। ইতিমধ্যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন সহ ঘটনার সঙ্গে সরাসরি জড়িত আটজন আসামিকে গ্রেপ্তার করেছেন, যেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। তাই দলের নির্দেশনা অনুযায়ী আমি বাদী হয়ে মামলাটি রুজু করেছি। আশা করি ন্যায় বিচার পাব।
বিএনপিকে ভাবমূর্তি নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে এনসিপির একজন নেতা, সে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা, এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে, যার কারণে বিএনপির সারা দেশে কোটি কোটি নেতা কর্মীরা আহত হয়েছে এবং সাধারণ মানুষের মনে প্রশ্নের উদ্রেক করেছে। এটা দিয়ে জাতীয়ভাবে একটা অসন্তোষ সৃষ্টির প্রচেষ্টা চালানো হয়েছে। এই সকল কারণে আমরা তার শাস্তি দাবি করেছি।
অন্যদিকে গোপালগঞ্জের এনসিপি পথযাত্রায় গোপালগঞ্জে এনসিপি সমাবেশে চশমা পরা যে ব্যক্তিকে দেখা গিয়েছিল, জানা গেল সেই ব্যক্তির পরিচয়।
আমার বাসা, আমার জন্মস্থান ফরিদপুর জেলা। আমি কর্মসূত্রে গোপালগঞ্জে দীর্ঘদিন ডিবি ডিএসবিতে কর্মরত ছিলাম এবং দুই হাজার বিশ সালে চাকরিচ্যুত করা হয় আমাকে।
শামীম হাসান বললেন, হাসিনা তার পাপের জন্যই ধ্বংস হয়েছে।
আমার ছোট বাচ্চাটাও এখন তাকে শুধু একটা জিনিস বোঝায় যে ভারত বিরোধী হওয়া ইমানের অঙ্গ। আমি আসলে এনসিপি করি না কিংবা এনসিপির সাথে আমি যুক্ত নই, তবে ফ্যাসিস্ট বিরোধী যারা আছে তারাই আমার আপনজন। আমার নাম শামীম হাসান, আমার নিজ জেলা ফরিদপুর, আমি সাবেক পুলিশ কর্মচারী। শেখ হাসিনা যে পরিমাণ পাপ করছে, মূলত শেখ হাসিনা আসলে ধ্বংস হয়েছে পাপের কারণে, এটা আপনাকে স্বীকার করতে হবে। কেউ আমাদের আন্দোলনের মাস্টার মাইন্ড না, আল্লাহ একমাত্র মাস্টার মাইন্ড। দেখবেন অনেক মানুষ আছে যারা জুলাইয়ের ক্রেডিট নিতে চায় না, হ্যাঁ এখন পর্যন্ত নিচ্ছে না।
তিনি আরও বললেন, গোপালগঞ্জে দাঁড়িয়ে মুজিববাদ বলে স্লোগান দিয়েছি, এটা আমার অনেক বড় পাওয়া।
আর গোপালগঞ্জের মতো জায়গায় দাঁড়িয়ে যখন মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিব, আসলে সেটাই আমাদের জীবনের সব থেকে বড় পাওয়া ছিল।
শামীম হাসান আরও বললেন, গোপালগঞ্জের মূল টার্গেট ছিল এনসিপির কেন্দ্রীয় নেতাদের হত্যা করা।
ককটেল, দেশীয় অস্ত্রশস্ত্র সহ মঞ্চে হামলা করে এবং এনসিপি নেতৃবৃন্দ যখন সমাবেশটা শেষ করে ফেলে, আসলে ওরা মাজার থেকে শহরে আসে, আসার মতো যে সময়টা, ওই সময়টা আসলে ওরা ব্যালেন্স করতে পারে নাই। পূর্ব পরিকল্পনা আগে থেকেই ওদের করা ছিল, কিন্তু কলকাতা থেকে যে আদেশগুলো আসতেছিল এবং সেই আদেশগুলোকে যারা বাস্তবায়ন করতেছিল, এরা আসলে ধোঁয়াশার ভিতর ছিল। ওরা মূলত চাচ্ছিল যেন এনসিপির নেতৃবৃন্দ জেলায় ঢুকতে না পারে, যার কারণে আপনারা দেখেছেন যে সকালবেলায় টিএনওর গাড়ি, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, রাস্তার বিভিন্ন জায়গায় গাছ ফেলে সড়ক অবরোধ করা হয়েছে। ওরা আসলে হামলার ছকটা চতুর্মুখী করতে গিয়ে মূল হামলাটাই আসলে সমন্বয় করতে পারেনি।
শামীম হাসান আর বললেন, আওয়ামী লীগের এখন বড় কাজ হলো গুজব ছড়ানো।
ওদের সর্বশেষ যে অস্ত্রটা, এটা হচ্ছে গুজব। ওরা আসলে দেশের বাইরে আছে, দেশে আছে, লুকিয়ে আছে, হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে ওরা আসলে ছক করে। যখন ওরা সফল না হতে পারে তখন একটা অস্ত্রটা ব্যবহার করে, সেটা হলো গুজব। এই রয়্যাল এজেন্ট আমাকে কেন হতে হবে?
অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুর বলেছেন, অবশ্যই মুক্তিযুদ্ধের শেখ মুজিবুর রহমানের অবদান রয়েছে। বাহাত্তরের এর আগ পর্যন্ত তিনি একজন সংগ্রামী মানুষ। এদেশের ইতিহাস লিখতে গেলে মুজিবুর রহমান নাম ছাড়া লেখা সম্ভব না। কিন্তু ইতিহাসের অনেক হিরোরাই সময়ের আবর্তনে বিলেন হয়ে পরিণত হয়েছেন।
এদেশের ইতিহাস লিখতে গেলে শেখ মুজিবের নাম ছাড়া ইতিহাস লেখা সম্ভব হয় না।
শেখ সাহেবও হিরো থেকে বিলেন হয়েছেন। তার মেয়ে বিলেন থেকে যদি অন্য কিছু থাকে তিনি সেটাও হয়েছেন। গত সোমবার বিকালে ছাত্র অধিকার পরিষদের রাজশাহী জেলা ও মহানগর আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এখনো সিদ্ধান্ত নেয় নাই আগামী নির্বাচনে তারা কাকে ভোট দিবে। মাত্র বারো পার্সেন্ট মানুষ বিএনপি কে ভোট দিতে চায়, দশ পার্সেন্ট মানুষ জামাতকে ভোট দিতে চায়, তাহলে বাইশ পার্সেন্ট। আর বাকি ভোটাররা, বিশেষ করে আটচল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত নেয় নাই কাকে ভোট দেবে, চোদ্দ পার্সেন্ট মানুষ বলতে চায় না কাকে ভোট দেবে। তার মানে পরিষ্কার, তারা বিএনপি জামাত কাউকে ভোট দিতে চায় না ওই চোদ্দ পার্সেন্ট।